Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, চলে এসেছি আজকে মুঘল সাম্রাজ্যের শর্ট কোয়েশ্চেন নিয়ে। দেখো, প্রথম কোয়েশ্চেন, ষোড়শ শতকে কোন শাসক ভারত শাসন করে? উত্তরগুলো দেখো সব পাশে দেওয়া আছে। উত্তর সি, মুঘলরা। দুইয়ের দাগে দেখো, কোন মুঘল নেতার বংশধর ছিলেন বাবর? উত্তর তৈমুর লংয়ের। নেক্সট, মুঘলরা নিজেদের কার বংশধর বলে পরিচিত দিতেন? উত্তর তৈমুর লংয়ের। 4, বাদশাহ বা পাদশাহ বা পাদিশাহ শব্দগুলি কোন শব্দ? ফার্সি শব্দ। শাহ কথাটির অর্থ কী ছিল? শাসক বা রাজা। পানিপথের প্রথম যুদ্ধ হয় কত সালে? 1526 খ্রিস্টাব্দে। পানিপথের প্রথম যুদ্ধে বাবর পরাজিত করেন কাকে? ইব্রাহিম লোদিকে। আর চালদিরানের যুদ্ধ হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1514 খ্রিস্টাব্দে। খানুয়ার যুদ্ধে রাজপুতদের নেতৃত্ব দিয়েছিলেন কে? সংগ্রাম সিংহ। 10, খানুয়ার যুদ্ধে বাবরের প্রতিদ্বন্দ্বী ছিলেন কে? রানা সঙ্গ। খানুয়ার যুদ্ধকে কে ধর্মযুদ্ধ বলে আখ্যা দেন? খানুয়ার যুদ্ধকে বাবর ধর্মযুদ্ধ বলে আখ্যা দিয়েছিলেন। বাবর আফগানদের বিরুদ্ধে কোন যুদ্ধ করেছিলেন? ঘরঘরার যুদ্ধ। উত্তরসূরিদের মধ্যে অঞ্চল ভাগ করায় তৈমুরীয় নীতি ভেঙেছিলেন কে? হুমায়ুন। নেক্সট, শেরশাহের মৃত্যুর পর দিল্লি সিংহাসনে বসেন কে? ইসলাম শাহ। পাট্টা ও কবুলিয়ত চালু করেছিলেন কে? শেরশাহ। ঘোড়ার মাধ্যমে দাগযোগ ব্যবস্থার উন্নতি করেছিলেন শেরশাহ। দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু করেছিলেন শেরশাহ। আফগান শাসক আদিল শাহের প্রধানমন্ত্রী ছিলেন কে? হিমু। আকবরের চিতোর জয় করেন কত সালে? 1568 খ্রিস্টাব্দে। আকবরের নবরত্নের অন্যতম সভাসদ বীরবলের প্রকৃত নাম কী ছিল? উত্তর মহেশ দাস। মহেশ দাস পরিচিত ছিলেন কি নামে? বীরবল নামে। আকবরনামা কে রচনা করেন? আবুল ফজল আল্লামি। মুন্তাখাব উত তওয়ারিখ গ্রন্থের রচয়িতা কে? আব্দুল কাদির বদায়ুনি। আকবরের উত্তরসূরি কে ছিলেন? জাহাঙ্গীর। বাংলার বারো ভূঁইয়া বিদ্রোহ হয়েছিল কার আমলে? জাহাঙ্গীরের আমলে। বারো ভূঁইয়াদের অন্যতম ছিলেন কে? ঈসা খান। নূরজাহান ছিলেন কার পত্নী? উত্তর জাহাঙ্গীরের পত্নী। নূরজাহান চক্রের সদস্য ছিলেন কে? শাহজাদা খুররম। খানজাহান লোদি বিদ্রোহ করেছিলেন কার সময়ে? শাহজাহানের সময়ে। মুঘলরা কান্দাহারের উপর নিয়ন্ত্রণ হারায় কার সময়? শাহজাহানের সময়। মধ্য এশিয়ায় মুঘলদের প্রাচীন বাসভূমি কোথায় ছিল? সমরকন্দ।